দর্শক ও ভক্তদের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সম্প্রতি প্রকাশ্যে এসেছে রকস্টার জেমসের তৃতীয় বিয়ের খবর। মাত্র কয়েক মাস আগে তিনি পুত্র সন্তানের বাবা হয়েছেন। নবজাতককে বুকে জড়িয়ে রাখা জেমসের একটি ছবি সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে। সবার মনে এখন একটাই প্রশ্ন, কে এই রহস্যময় ব্যক্তি যিনি জেমসের জীবনের নতুন অধ্যায়ের সঙ্গী? ১১ বছর আগে দ্বিতীয় স্ত্রী বেনজির সাজ্জাদের সঙ্গে বিচ্ছেদের পর জেমসের ব্যক্তিগত জীবন প্রায় পুরোপুরি পর্দার আড়ালে ছিল। অবশেষে জানা গেছে, গত বছর তিনি যুক্তরাষ্ট্র প্রবাসী তরুণী নামিয়া আমিনকে বিয়ে করেছেন। এবছর ৮ জুন নিউ ইয়র্কের হান্টিংটন হাসপাতালে তাদের ঘর আলো করে জন্ম নেয় পুত্র সন্তান জেবরান আনাম। বিয়ের খবর এবং সন্তানের জন্ম দুটোই জেমস গোপন রেখেছিলেন। অবশেষে সন্তানের জন্মের ৪ মাস পর তিনি নিজেই সুখবর প্রকাশ করেন। ভক্তদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকা জেমসের তৃতীয় স্ত্রী নামিয়া আমিন মার্কিন মূলকে বড় হয়েছেন। তার বাবা নুরুল আমিন এবং মা নাহিদ আমিন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করেন। পারিবারিক সূত্রে জানা যায়, নামিয়া সেখানে সাংস্কৃতিকমূলকভাবে বড় হয়েছেন, তবু শেকড়ের টান উপেক্ষা করতে পারেননি। তিনি একজন সঙ্গীতপ্রিয় ও সৃজনশীল ব্যক্তি হিসেবেও পরিচিত। জানা যায়, ২০২৩ সালে যুক্তরাষ্ট্রে একটি কনসার্ট সফরের সময় লস অ্যাঞ্জেলিসে জেমসের সঙ্গে নামিয়ার প্রথম পরিচয় হয়। সেই পরিচয় থেকে বন্ধুত্ব গড়ে ওঠে, যা পরে প্রেমের রূপ নেয়। এরপরই জেমসের টানে নামিয়া বাংলাদেশে আসেন। ২০২৪ সালের ১২ জুন তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পর থেকে জেমসের বানানির বনানী বাড়িতেই সংসার করছেন নবদম্পত্য। পুত্র সন্তানের আগমনে উচ্ছ্বসিত জেমস গণমাধ্যমকে বলেন, এই অনুভূতি ভাষায় প্রকাশ করা কঠিন। আল্লাহর অশেষ কৃপায় আমি সুস্থ এবং সন্তানের পিতা হতে পেরেছি। সবাই মা ও সন্তানের জন্য দোয়া করবেন। তিনি আরও যোগ করেন, যতদিন বাঁচি গান গেয়ে যেতে চাই, সবার কাছে দোয়া চাই। এটি জেমসের তৃতীয় বিয়ে। এর আগে ১৯৯১ সালে তিনি ঢালিউড অভিনেত্রী রথির সঙ্গে প্রথম বিয়ে করেছিলেন। সেই সংসারে তাদের এক পুত্র দানিশ এবং এক কন্যা জান্নাত। ২০০৩ সালে রথির সঙ্গে বিচ্ছেদ হয়। এরপর তিনি মডেল ও অভিনেত্রী বেনজির সাজ্জাদকে বিয়ে করেন। তাদের সংসারে একটি কন্যা সন্তান রয়েছে, কিন্তু সেই বিয়েও টেকেনি। ১১ বছর আগে তাদের বিচ্ছেদ হয়ে যায়। জেমসের ম্যানেজার রুবায়েত ঠাকুর রবিন জানিয়েছেন, বেনজির ও তাদের একমাত্র মেয়ে জাহানকে যুক্তরাষ্ট্রের ডালাসে স্থায়ীভাবে বসবাসের সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু জেমস তার গান, ভক্ত এবং দেশের সঙ্গে সংযোগ ছাড়তে রাজি ছিলেন না। মূলত এই দূরত্বের কারণেই তাদের বিচ্ছেদের সিদ্ধান্ত হয়। ভক্তদের কাছে জেমসের জীবন বরাবরই আগ্রহের বিষয়। তার রকস্টার ইমেজের আড়ালে থাকা ব্যক্তিগত জীবনের এই নতুন অধ্যায় সবার জন্য ছিল বড় চমক। মঞ্চ কাঁপানো এই রকস্টারের জীবনে নবজাতকের আগমন যেন একটি নতুন সুরের মতো। ভক্তরা আশা করছেন, পারিবারিক জীবনের এই সুখ তার গানেও নতুন মাত্রা যোগ করবে। আর মঞ্চে সেই চিরচেনা গিটার হাতি জেমস যখন নবজাতককে বুকে জড়িয়ে রাখবেন, এটি ভক্তদের কাছে আবেগঘন বার্তা পৌঁছে দেবে। জীবনের এই পরবর্তী পর্যায়ে পিতৃত্বের স্বাদ পাওয়া জেমসের জন্য এক আশীর্বাদ। ভক্তদের আশা, এই অনাবিল আনন্দ তার সৃষ্টিতেও নতুন প্রাণ সঞ্চার করবে এবং বাংলা রককে আরও নতুন দিক নির্দেশনা দেবে।
আপনার কাছে কি মনে হয়? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।